যুবক ভাইদের আপনাদের মহব্বতকে আল্লাহ কবুল করুক। আমি অদম, আমি সবার চাইতে অযোগ্য, মন থেকে একটা দোয়া করছি আল্লাহ এই যুবক সবাইকে দ্বীনের পথে কবুল করুক। আজকে অনেক যুবক দাড়ি রাখে, আজকে এটা ভাবে না মেয়েরা কি বলে, আজকে এটা ভাবে আমার নবীর সুন্নতকে আমি আপন করে নিব। আর একটু জোরে বলেন ঠিক কিনা? এখানে এমন যুবকও আছে সপ্তাহে শুধু জুমা পড়তো, এখন সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার চেষ্টা করছে, এমন যুবক এখানে আছে। নেশা থেকে ফিরে এসেছে এমন যুবকও আছে, বাটপাড়ি থেকে ফিরে এসেছে এমন যুবকও আছে, গুন্ডামি থেকে ফেরত এসেছে এমন যুবকও আছে। তোমরা যুবক ভাইয়েরা বিশ্বকে জানায়া দাও, মুসলমান চাইলে যে কোনো মুহূর্তে অনেক কিছু করে দেখাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সবাইকে কবুল করুক। যুবক ভাইরা একটু প্রস্তুত থাকবেন। সূরা নাবা, সূরা আয়াত নাম্বার আরেকটু জোরে। ভ্যাকসিন এখনো, আপনার ওষুধ এখনো আসে নাই, কোরআন এখনো আছে। তার মানে এই কোরআনের মধ্যে সমস্ত তথ্যগুলা, জোরে বলেন সমস্ত তথ্যগুলা। এবার আসেন, এই ফিঙ্গারটা কি একটা ডকুমেন্ট, একটা সিকিউরিটি। খারাপ খারাপ, আমরা খারাপ, সবাই ভালো। সবসময় কথা বলবেন আমি খারাপ, ভাই তুমি ভালো। কেউ ঝগড়া করতে আসছে, হ্যাঁ ভাই দোষ আমার, তুমি ভালো। আপনি যদি শান্তির পক্ষে কাজ করেন, রহমাতুল্লিল আলামিন নবী আপনার জন্য জান্নাতের ওয়াদা করেছেন। আমরা আসলে ইসলাম বুঝি নাই ভাই, ইসলাম বুঝি নাই। আমরা সবসময় মনে করি কি জানেন, অন্যকে নিচে নামাই নিজে বড় হতে পারলে, কিন্তু আপনি এদিকে অন্যের কাছে বড় হয়েছেন, আল্লাহর কাছে ছোট হয়ে গেছেন। তো একটা কথা মনে রাখবেন, ছোটর জায়গা যেখানে সেখানে, বড়র জায়গা কোথাও নাই। যে রাস্তা দিয়ে আইছি, আমার দশ কোটি টাকা দামের একটা গাড়ি আছে, ঢুকব ঢুকব। আমি একটা পুরা বাস লই আইছি, বড় গাড়ি, ঢুকব। কিন্তু সাইকেল টিং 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 টিং, এখানেও ঢুকবো, এখানেও ঢুকবো, এখানেও ঢুকবো। ছোটর জায়গা যেখানে সেখানে, বড়র জায়গা কোথাও। কখনো অহংকার করবেন না। যখনই ঝগড়া করবে, কেউ আপনার নামে বদনাম করবে, আজকে থেকে এই কথাগুলো একটু মনে রাখবেন। কেউ যদি আপনার নামে বদনাম করে, কেউ আপনার কাছে এসে বললো এই অমুকে তোর নামে বদনাম করছে, আপনি কইবেন আলহামদুলিল্লাহ। সে কইব কি তারে, এটা আলহামদুলিল্লাহ কয়, ব্যাপারটা কি তা? তখন আপনি বলবেন যতদিন বোকা ছিলাম চিল্লিয়েছি, চিল্লাই তো কখনো সমাধান হয় না, ঝগড়াই তো ঝগড়া কখনো সমাধান হয় না, মহাব্বত দিয়ে বিশ্বকে জয় করা যায়। আর একটু জোরে বলেন না। কেউ বদনাম করলে শুনলে কি বলবেন? কেন আলহামদুলিল্লাহ শুনেন। কেউ যদি আপনাকে বলে আমি তোমার গুনাহগুলা নিচ্ছি, খুশি না নারাজ? আপনার বদনাম করে তো আপনার গুনাহ নিচ্ছে, তার উপর রাগ করতেছেন কেন? মাফ করে দেন না। আরো করবেন পাঁচ টাকা করে দিব, চার দোকানে বসে আরো করিস।
কেউ বদনাম করলে আজকে থেকে শিখবেন, আমি যেটা করি, বদনাম যে করবে তার জন্য পাঁচ টাকা। কয় টাকা? গালাগালি করলে দশ টাকা, আরো যদি বেশি করে পঞ্চাশ টাকা। চলবো তো ইনশাল্লাহ? চলবো তো ইনশাল্লাহ? আজকে সবাই এখান থেকে যাইয়া ফেসবুক একটা স্ট্যাটাস দিবেন। আজকে এখান থেকে যাইয়া সবাই ফেসবুক একটা আমার পক্ষ থেকে স্ট্যাটাস দিবেন, সেটা হচ্ছে যে আমার বদনামকারীদেরকে জানিয়ে দিও তারা যেন তার একটা বিকাশ নাম্বার আমাকে দেয়, তাদের জন্য রেখেছি পাঁচ টাকা। তারা কইব যে ব্যবসা তো বালা, ব্যবসা করো বদনাম টাকালো, করো বদনাম টাকালো। এখন সেও মরলো, আপনিও মরলেন, সেও কবরে, আপনিও কবরে, সে উঠলো, আপনি উঠলেন। এবার তার গুণী দুনিয়াতে গুণা ছিল দশ কেজি, ওইখানে যাইয়া দেখে আশি কেজি, বাকি সত্তর কেজি আসলো কোন জায়গার থেকে? সে ভাবতে লাগলো। আপনি তার সামনে দিক দিয়া যাইয়া যাইয়া দাঁত খিলে খিলে কইবেন কেমন লাগে, কেমন লাগে? কয় কি তারে কাম তুই করছ নি? ওই যে পাঁচ টাকা খাওয়াইছি। ঠিক না বে ঠিক? বদনামকারীর জন্য আর কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো কষ্ট। বদনাম করলে কয় টাকা? আরো জোরে, আরো জোরে। ল পাঁচ টাকা চার দোকানে ব। সংসদ এত কাজ পারে না, চার দোকানে যা পারে। চার দোকানে যাইয়ে দেখবেন খেলার আলোচনা, রাজনীতির আলোচনা, চেয়ারম্যানের আলোচনা, পড়ালেখার আলোচনা, তারপর ওই এর আলোচনা, ওগুলার আলোচনা, পুরো একটা সংসদ ভবন হলো কি? কথা কোন ঠিক না? এই আজকে থেকে শুরু। ফেসবুক স্ট্যাটাস দেওয়া যাবে তো? আবার বলতেছি, কি দিবেন? আমি কই, আবার কই, আমার বদনামকারীদেরকে জানিয়ে দিও তাদের একটা বিকাশ নাম্বার যেন আমাকে দেয়, তাদের জন্য রেখেছি পাঁচ টাকা। বাইরে হ্যাঁ দিয়ে রাখছো? তোমার নাম কি? হ্যাঁ,
মারহাবা। নারে রিসালাত। আল্লামা সাহেব।
কয় টাকা? আরো জোরে। এবার যুবক ভাই আওয়াজ দিয়ে বলেন, এটা যদি করা শুরু করেন আর কি রাগ লাগবো, আর কি টেনশন লাগবো, আর কি প্রেশার বাড়বো? এবার আপনারাই বলেন লাভ না লস? এখানেও লাভ। আলোচনা শেষ, আমি বিদায় নিচ্ছি। শেষ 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 শেষ, আলহামদুলিল্লাহ। শেষ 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 তো আর কি, শেষ কথা, শেষ কথা। ওইসে ওইসে I love you. আমারে কয় নাই I love you, কয় নাই I love you তো, তাইলে যাইতে দেন। আরো দুইটা আছে মাহফিল, আরো দুইটা গুলো কেডা করবো? যুবক ভাইদের আপনাদের মহাব্বত আল্লাহ কবুল করুক। আমি অদম, আমি সবার চাইতে অযোগ্য, মন থেকে একটা দোয়া করছি আল্লাহ এই যুবক সবাইকে দ্বীনের পথে কবুল করুক। আজকে অনেক যুবক দাড়ি রাখে, আজকে এটা ভাবে না মেয়েরা কি বলে, আজকে এটা ভাবে আমার নবীর সুন্নতকে আমি আপন করে নিব। আর একটু জোরে বলেন ঠিক কিনা? এখানে এমন যুবক আছে সপ্তাহে শুধু জুমা পড়তো, এখন সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার চেষ্টা করছে, এমন যুবক এখানে আছে। নেশা থেকে ফিরে এসেছে এমন যুবকও আছে, বাটপাড়ি থেকে ফিরে এসেছে এমন যুবকও আছে, গুন্ডামি থেকে ফেরত এসেছে এমন যুবকও আছে। তোমরা যুবক ভাইয়েরা বিশ্বকে জানায়া দাও, মুসলমান চাইলে যে কোনো মুহূর্তে অনেক কিছু করে দেখাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সবাইকে কবুল করুক। এই কোরআনে কোনো সন্দেহ শেষ। এবার আমি আপনাদেরকে নিয়ে লাস্ট আল্লাহর জিকিরটা দিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনারা একজনের জবান মনে রাখবেন, জেনে রাখবেন, মাথায় বসাই রাখুন, দ্বিমত হওয়া অন্যায় নয়, মতের পার্থক্য হওয়া, মতের অমিল হওয়া অন্যায় নয়। আরে এক মায়ের পেট থেকে বের হওয়া দুই ভাই একই রক্তের হওয়ার পরও দুই মতের, দুই চিন্তার, দুই ধারণার হতে পারে। অন্যায় সেটা নয়। অন্যায় কোনটা জানেন? আমারটাই সঠিক, আমারটাই করতে হবে, এই কথার উপর অটল থেকে সমাজকে, দেশকে অশান্তি করা, এটাই হচ্ছে অন্যায়। বিশেষ করে যারা স্কুল, কলেজ, ভার্সিটিতে পড়ালেখা করেছেন, করছেন, আপনাদের মনোযোগ বিশেষ আকর্ষণ করব। কারণ আমি বিশ্বাস করি আজকের দিনের যুবক আল্লাহ চাহে তো আগামী দিনের এক একটা ইসলামের খুঁটি হয়ে দাঁড়ায় যাবে ইনশাআল্লাহ। আপনি ডাক্তার হতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই, মুসলমান হয়ে ডাক্তার হয়ে যান। আমার প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়া, কোন আওয়াজ যেন না হয়, এদিকে এদিকে, কোনো প্রয়োজন হলে ইশারায় কথা বলবেন। আপনি ডাক্তার হওয়ার ইচ্ছা ইসলাম আপনাকে নিষেধ করেনি, করবেও না, কারণ মানবতার সেবা ইসলামের ধর্ম। ডাক্তার হয়ে যান, সমস্যা নেই, কিন্তু মুসলমান হয়ে ডাক্তার হন। ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, মুসলমান হয়ে ইঞ্জিনিয়ার হন। এবার আপনার ভাই, আপনার ভাই, আমাদের ভাই আমাদেরকে প্রশ্ন করবো, হুজুর আমরা কি তাইলে মুসলমান না? আপনি কি বললেন এটা মুসলমান? আমি বললাম ভাই যদি অনুমতি দেন তাহলে একটু গভীরে গিয়ে কথাটা বলতে চাই। মুসলমান কাকে আমরা চিনি? যে কালিমা পড়ে। মুসলমান আমরা কাকে চিনি? যে মোটামুটি আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, এটাই। কারো তো কোনো দ্বিমত নাই। আচ্ছা আমি একটা প্রশ্ন করি, আমি বললে তো কন্ট্রোভার্সি তৈরি হয়ে যাবে, পক্ষে বিপক্ষে দুই দল হয়ে যাবে। আমি না হয় চুপ থাকলাম, আপনাদেরকে জিজ্ঞেস করে আপনারাই বলেন, আমরা সবাই কি মুসলমান? আমরা সবাই কি? জোরে বলেন, আমরা সবাই কি? এবার প্রশ্নটা করছি, আপনারা একটু মন দিয়ে শুনে উত্তর দিবেন। আচ্ছা ভাই, আমরা কি আসলে মুসলমান?
শুনি নাই তো? আমি বললে তো দোষ ধরতেন। আমি প্রশ্ন করেছি আমরা কি মুসলমান? সবাই এক বাক্যে বলেছি হ্যাঁ। একই প্রশ্নটাকে যখন একটু প্রেম নিয়ে জিজ্ঞেস করেছি, ভাই আসলে কি আমরা মুসলমান? সবার একটু টনক লড়ে উঠলো। এবার মুখ বলতে চাচ্ছে হ্যাঁ, কিন্তু বিবেক বলে যা খবরদার বলিও না, কারণ মুসলমান সে নয় যে কালিমা পড়ে আল্লাহকে বিশ্বাস করে। মুসলমান দুই প্রকার, একটা নামের মুসলমান, একটা কামের মুসলমান। আমরা নামের মুসলমানের সার্টিফিকেট অর্জন করেছি, বিশ্ব ভ্রমণে আমাদেরকে সবাই মুসলিম নামে চিনে, কিন্তু আসল মুসলিমের ব্যাখ্যায় যখন নিজের জীবন চরিত্রকে রাখলাম, নিজের বিবেক আর সাই দিল না মুসলিম বলার জন্য। কারণ নবী রহমাতুল্লিল আলামিনের রহমতের ছায়া তলে আমরা জানতে পারলাম, ইয়া রাসূলুল্লাহ, মুসলিম কাকে বলে? সত্যিকার মুসলমানকে আপনার নবী, আমার নবী, আমাদের নবী জানান দিচ্ছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, ওরে আমার উম্মত, জেনে রাখো, সত্যিকার মুসলমান তো সেই ব্যক্তি যার জবান থেকে, যার হাত থেকে অপর মুসলমান, অপর মানুষ নিরাপদ থাকবে, কষ্ট পাবে না, সেই তো সত্যিকার মুসলমান। তাহলে নবীর কনসেপ্টে মুসলমানকে যার জবান এবং হাত থেকে অন্যজন নিরাপদ থাকবে। এবার যখন এই হাদিসের ছায়া তলে আমরা নিজেরাই নিজেদেরকে বিবেচনা করতে লাগলাম, তখন উত্তর আসে, বাহিরের মানুষ তো দূরের কথা, এই জবান থেকে তো স্বামীর, স্বামীর জবান থেকে তো স্ত্রী নিরাপদ এখনো হতে পারে নাই, স্বামীর জবান থেকে স্ত্রী এখনো নিরাপদ নয়, স্ত্রীর জবান থেকে স্বামী নিরাপদ নয়, ভাইয়ের জবান থেকে ভাই নিরাপদ নয়, বাহিরের মানুষের কথা তো বাদেই দিলাম। এবার নবীর হাদিসকে সামনে রেখে যখন নিজের মুসলমানিত্বকে প্রশ্ন করলাম, অন্যের বলা লাগলো না, নিজের বিবেকে বলছে এখনো মুসলিম হতে পারি।